নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি এনেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের রেসিপিটা হচ্ছে সেদ্ধ আলুর একটা সুন্দর রেসিপি। তো দেখুন রেসিপিটা কেমন করে করি। তো প্রথমেই নিয়ে নিয়েছি সেদ্ধ আলু। তো এখানে খোলা সমেত প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন। তো প্রথমেই আলুগুলো খোলা ছাড়িয়ে নিয়েছি দেখুন। আর আলুগুলো একেবারে গলে যাওয়ার মতো সেদ্ধ নয়, একটু শক্ত আছে। তো রান্নাটা বাকিটা রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। আর প্রথমেই কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। তো কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল 2 চামচ মতো আছে, 2 পলা মতো। তো তাতে আমি টমেটো আর পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু তেলে নেড়ে চেড়ে নিচ্ছি, টমেটোটা একটু নরম হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো একটু নুন আর হলুদ গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। তো এটাতে কোনো রকম আদা বা কোনো রকম আর মশলা ব্যবহার করব না। তো সামান্য পরিমাণ দিয়ে দিলাম মশলাগুলো। তো তারপরে এটা একটু নেড়েচেড়ে নিলাম তেলের মধ্যে। আর এরপরে এই টমেটোটা একটু ম্যাশ করে নেবো। তো এবার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা, এটা এই রকম তরকারি স্কুল বা অফিসের টিফিনে এরকম ব্যবহার করা যায়, মানে দিতে পারা যায় লুচি, পরোটা, রুটির সঙ্গে। তো বলতে বলতে দেখুন টমেটোটা কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম জল। তো জলটা যেমন গ্রেভিটা রাখবেন সেরকম অনুযায়ী জলটা দেবেন। তো জলটা যখন ফুটে উঠবে, মানে গ্রেভিটা ফুটে উঠবে, তখন দিয়ে দিলাম 5 ফোড়ন হাফ চামচ মতো। এর মধ্যে জলটা যখন ফুটবে, মানে গ্রেভিটা ফুটবে, ততক্ষণে আলুগুলো আমি একটু ভেঙে নিচ্ছি। দেখুন আধ ভাঙা করে নিলাম আলুগুলো। তো সবকটা আলুই ভাঙা হয়ে গেছে। এবার আমি এই গ্রেভির মধ্যে আলুগুলো দিয়ে দেবো। তো এটা সুন্দর করে ফুটে উঠেছে। আর টমেটো থেকে সমস্ত মানে যে রঙটা, আবার টমেটোটা যে গ্রেভিটা সেটাও বেরিয়ে এসেছে। তো এবার আলুগুলো একটু টমেটোর সঙ্গে একটু ম্যাশ করে নিচ্ছি হালকা, মানে আলতোভাবে, একেবারে কিন্তু ঘেঁটে নয়। তো এবার দিয়ে দিলাম আর একটু নুন, আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। আর নুনটা যেহেতু সেদ্ধ আলু তাই একটু নুনটা বেশিই লাগছে এখানে। তো এবার সব শেষে দিয়ে দিলাম কসুরি মেথি পাতা। তো মেথি পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আঁচটা কমিয়ে দেবো। তো এবার রেডি হয়ে গেল। তো আমাদের সকালবেলার টিফিনে খুব তাড়াতাড়ি সময় এরকম একটা আলুর রেসিপি বানানো যেতে পারে। তো এই বন্ধুরা, এইরকম রেসিপি বাড়িতে বানিয়ে একবার টেস্ট করে দেখুন, অসাধারণ লাগবে আর খুবই অল্প সময়ে এটা তৈরি হয়ে যাবে। তো যাই হোক, আমার রেসিপিটা রেডি হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে থাকবেন। আর যদি মনে হয় ভালো লেগেছে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি এর ওপর দু চারটে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি রুটির সঙ্গে এটা সার্ভ করব, আমার তো রেডি হয়ে গেল। তো বন্ধুরা, এখানেই এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো।